Raj Smart Tutorial YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আপনার সামনে উপস্থাপন করতে চলেছি পর্ষদের আপডেট নিউ সিলেবাস, অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education syllabus for class 11 and 12 subject education, অর্থাৎ যাদের এডুকেশন সাবজেক্ট রয়েছে এবং HS 11 এবং 12 পরীক্ষা দিতে চলেছেন, সেই সমস্ত 11 12-এ যারা নতুন অ্যাডমিশন হয়েছেন, ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, প্রথম পয়েন্ট হলো সিলেবাসটা ভালো করে বুঝে নেওয়া। বর্তমানে সেমিস্টার সিস্টেম চালু হয়েছে, ক্লাস 11-এর দুটো সেমিস্টার, ক্লাস 12-এর দুটো সেমিস্টার। সেই সেমিস্টারের কি সিলেবাস রয়েছে, কি প্রশ্নের প্যাটার্ন, কি পরীক্ষা পদ্ধতি, A to Z আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনার সামনে উপস্থাপন করতে চলেছি। চলে আসুন আজকের আলোচ্য টপিকে। Education syllabus class 11 semester 1, অর্থাৎ ক্লাস 11-এর সেমিস্টার 1 এডুকেশন সিলেবাসটি তুলে ধরবো। Full marks 50, theory 40 marks, internal assessment 10 marks. চলে আসুন অবজেক্টিভ কি কি রয়েছে টোটালটা তুলে ধরা হলো। Group B 20 marks, group A 20 marks টোটালটাই রয়েছে। আচ্ছা, গ্রুপ বি এখানেও 20 মার্কস। কি কি রয়েছে সিলেবাসটা ভালো করে দেখে নেন। এই যে সিলেবাস তুলে ধরা হয়েছে। Group 1 introduction of education কি রয়েছে, meaning, concept, aims of education, 20 contact hours, অর্থাৎ এটা আপনার সিলেবাসে রয়েছে। ইউনিট 2 এ রয়েছে ফর্মস হয়েছে, এই সমস্ত ইউনিট 2 এর সিলেবাস। আচ্ছা, তারপরে রয়েছে philosophical, sociological perspective in education, এই একটা সিলেবাস রয়েছে গ্রুপ বি তে। হ্যাঁ, আচ্ছা, ইউনিট গ্রুপ বির ইউনিট 1 এ রয়েছে এডুকেশন ফিলোসফি, তারপরে রয়েছে ইউনিট 2 তে এডুকেশন সোসাইটি। আচ্ছা, তারপরে ইন্টারনাল অ্যাসেসমেন্ট 10 মার্কস হয়েছে। আচ্ছা, এইভাবে টোটালটা নাম্বার ডিসিশন, নাম্বার বিভাজন করা হয়েছে, কোনখানে কত নাম্বার থাকবে, 5 মার্কস কোথায় থাকবে, কি ব্যাপার টোটালটা তুলে ধরা হয়েছে, একটু দেখবেন এগুলো। এই দেখুন, এই একটা 5 মার্কস রয়েছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে চলে যাব যে এডুকেশন সিলেবাসের ক্লাস 11-এর সেমিস্টার 2, অর্থাৎ আপনার সামনে তুলে ধরতেছি। অর্থাৎ দেখুন ফুল মার্কস এখানেও 50, থিওরি পোর্শন 40 আর অ্যাসেসমেন্ট 10, অবজেক্টিভ টাইপ প্রশ্ন। সর্বোপরি একটা কথা বলে রাখি, ক্লাস ফার্স্ট সেমিস্টার কিন্তু টোটালটাই এমসিকিউ টাইপের হবে, সেইগুলো ভালো করে আপনাকে বুঝে নিতে হবে। আর সেমিস্টার 2 সেখানে কিন্তু ব্রড প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত টাইপের প্রশ্ন থাকবে, টিকা বা ব্যাখ্যা টাইপের প্রশ্ন থাকবে, ঠিক আছে। এই দেখুন, তাহলে গ্রুপ সিতে 20 মার্কস রয়েছে, অবজেক্টিভ টাইপ প্রশ্ন থাকবে, এখানে বলা হয়েছে এই সমস্ত টপিকের উপর বেস করে। তারপরে ইউনিট 1-এ সাইকোলজিক্যাল Perspective in Education থেকে ইউনিট 1 এডুকেশন সাইকোলজি, তারপরে ইউনিট 2 এ রয়েছে গ্রোথ ডেভেলপমেন্ট। হ্যাঁ, এই সমস্তগুলো আপনার সিলেবাস। গ্রুপ ডিতে 20 মার্কস থাকবে, Historical Development of Indian Education, unit ওয়ানে থাকবে এনসিয়েন্ট, এই সমস্তগুলো আপনার সিলেবাস। তারপরে রয়েছে ইউনিট 2 এ কন্ট্রিবিউশন অফ, দেখে নেবেন রয়েছে, এইটা আপনার সিলেবাস, ঠিক আছে। আচ্ছা, ইন্টারনাল অ্যাসেসমেন্ট 10 মার্কস, এটা গেল ক্লাস 11-এর। আচ্ছা, এরপরে চলে যাই class 12 education, class 12 syllabus semester 3, বোঝা গেল। আচ্ছা, এখানেও কিন্তু 50 মার্কস, 40 মার্কস থিওরি আর 10 মার্কস হচ্ছে অ্যাসাইনমেন্ট। তো চলে আসুন, অবজেক্টিভ টাইপ প্রশ্ন রয়েছে, কি কিগুলো করতে হবে। Group A 20 marks, education in modern India, unit 1 দেখে নেবেন, পোস্ট ইন্ডিপেন্ডেন্ট পিরিয়ড দেখে নেবেন কি কি রয়েছে, আর পড়ছি না। আচ্ছা, তারপরে ইউনিট 2 এ রয়েছে গ্রেট এডুকেশন অফ দেয়ার, দেখে নেবেন কি রয়েছে। আচ্ছা, এগুলো কি কিগুলো পড়তে হবে টোটালটা তুলে ধরা হয়েছে এখানে। এবারে চলে যাব group B 20 marks, recent trends and issue of modern education রয়েছে, ইউনিট 1-এ রয়েছে ইনক্লুসিভ এডুকেশন। আচ্ছা, ইউনিট 2 এ রয়েছে education for all, internal assessment, সেখানে 10 মার্কস। তারপরে রয়েছে গ্রুপ ডিসকাশন। আচ্ছা, যাই হোক, এবারে চলে যাব এডুকেশন সিলেবাসের ক্লাস 12 এর ফাইনাল সেমিস্টার, অর্থাৎ ফোর্থ সেমিস্টার, বোঝা গেল। ফুল মার্কস কিন্তু 50, থিওরি 40, অ্যাসেসমেন্ট 10, অবজেক্ট টাইপ প্রশ্ন। গ্রুপ সি এ রয়েছে 20, psychology of learning of wellbeing, তারপরে কি রয়েছে লার্নিং, দেখে নেবেন কি রয়েছে ইউনিট 1-এ। এই দেখুন, ইউনিট 2 এ কি রয়েছে মেন্টাল হেলথ অ্যান্ড ওয়েলবিং, দেখতে পাচ্ছেন, দেখে নেবেন। আচ্ছা, তারপরে গ্রুপ ডি রয়েছে 20 মার্কস, টোটাল মার্কস কোনখানে কত থাকবে সেটাও তুলে ধরতেছি একের পর এক। Educational technology and statistic in education, unit 1 হচ্ছে এডুকেশনাল টেকনোলজি, ইউনিট 2 এর হচ্ছে statistic in education, internal assessment 10 marks. এইভাবে টোটাল গেল আমার ক্লাস 12 এরও ফাইনাল। এবারে আশা করছি বোঝাতে পারা গেল। তাহলে প্রজেক্ট থাকবে 20 মার্কস, টোটালটা এখানে তুলে ধরা হয়েছে। এবারে টোটাল যদি আপনি যে পিডিএফটা আমি এতক্ষণ আলোচনা করলাম, তুলে ধরলাম, যদি এটাকে আপনি পেতে চান তাহলে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আপনি যান, সেখানে লিংক দেওয়া আছে, সেই এডুকেশন যে নীল রঙের লিংক আছে সেই লিংকে ক্লিক করলে আপনি অনায়াসে এডুকেশন সিলেবাসটি পিডিএফ আকারে ডাউনলোড করে নিয়ে পড়াশোনা করতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আজকের আপডেট সিলেবাস সংক্রান্ত এবং প্রশ্নের প্যাটার্ন সংক্রান্ত আপডেট ভিডিও। এবং যদি এই ভিডিওটি আপনার এতটুকু কাজে এসে থাকে, প্লিজ একটা লাইক এবং নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনি এখনো আমাদের ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে উঠুন। Thank you.